So hello guys, welcome back to my channel SSR lifestyle. তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে তোমাদের সঙ্গে, মানে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো বেশি বড় ভিডিও দেবো না, ছোট্ট একটু ভিডিও, তো তোমরা দেখো। এবং আমি যে প্রবলেমের মধ্যে পড়েছিলাম সেই প্রবলেমটা থেকে মুখ মানে এখন ঠিক আছে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তোমাদের অনেকের হয়তো এটা অনেকের কি সবারই হয়েছে প্রায়। তো আমি তো খানিকক্ষণের মধ্যে মানে জন্য পুরো ভয় পেয়ে গেছিলাম যে ব্যাপারটা কি হচ্ছে না হচ্ছে। তো সেটা হচ্ছে গিয়ে ফেসবুক, মানে ফেসবুকটা পুরো মানে বন্ধই হয়ে গেছিলো, মানে খুলছে না। আর আমি এত চেষ্টা করছি, এত চেষ্টা করছি, মানে কিছুতেই আর ফেসবুক খুলতে পারছি না। আমি ভাবলাম যে আমার চ্যানেলটা কি হ্যাক হয়ে গেল, মানে তারপরে ভাবলাম না, আমার চ্যানেল তো সেরকম কোনো বিষয় নয়, সেরকম কোনো কিছু নেই মানে যে হ্যাক হয়ে যাবে, সেরকম বড় কোনো চ্যানেলও নয় যে হ্যাক হয়ে যাবে। আবার মনে মনে তারপরে ভাবছি যে কেন হচ্ছে। আমি মানে ফোনটাকে নিয়ে এই ফোন ওই ফোন, মানে পুরো দুটো ফোন ঘাটাঘাটি করে একদম ইয়ে করে ফেলছি। তারপর আবার ইউটিউবে সার্চ করছি যে কি করে কি হবে, মানে কি করে এই ফেসবুক খোলা যাবে। তো তারপরেক্ষণেই দিয়ে শুনলাম যে, জানলাম যে না, সবার ফোনেই এই বিষয়টা হচ্ছে। এই তারপরে ফেসবুকটা খানিকক্ষণ পর প্রায় আপনা আপনি খুলে গেল। তো আমি ভাবলাম হয়তো আমি চেষ্টা করেছি তাই খুলেছি, কিন্তু না, দিয়ে ফেসবুকে গিয়ে দেখি সবারই এই একই রকম প্রবলেম হচ্ছে যে ফেসবুক খানিকক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো। তো এটা নাকি একটা আপডেট দিচ্ছে, মানে আপডেট হচ্ছে সবার নাকি ফেসবুকটা নাকি আপডেট হচ্ছে। তো জানি না আমি সঠিক বিষয়টা কি। তো চিন্তার আমার তো মানে আমি ভাবছিলাম অনেক চিন্তায় পড়ে গেছিলাম। তো চিন্তার মনে হয় সেরকম কোনো কারণ নেই আশা করছি, যে ফেসবুকটা হয়তো সবারই আপনা আপনি আবার খুলে গেছে। তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, বলার ছিল। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো আর গুড নাইট সবাইকে, এত রাতে আমি ভিডিও দেওয়ার জন্য।